রাষ্ট্রের আগে উপদেষ্টা পরিষদের সংস্কার জরুরি বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খাঁন। অভিযোগ করেন, বর্তমান উপদেষ্টা পরিষদের মধ্যে আওয়ামী লীগের দোসররা ঘাপটি মেরে বসে আছে। বলেন, উপদেষ্টাদের কেউ কেউ গণহত্যাকারী চিহ্নিত আওয়ামী লীগের নেতাকর্মীদের শেল্টার দিচ্ছে। তাই রাষ্ট্র সংস্কারের আগে উপদেষ্টা পরিষদের সংস্কার জরুরি বলে মনে করেন গণ অধিকার পরিষদের এই নেতা। ৫ এপ্রিল ঝিনাইদহ শহরের একটি রেস্টুরেন্টে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেছেন। বলেন, আদালত থেকে উপদেষ্টাদের ইশারায় ডামি এমপিরা জামিন পাচ্ছে। প্রশাসনের গুরুত্বপূর্ণ জায়গায় এখনও আওয়ামী দোসরদের দৌরাত্ম্য টিকে রয়েছে বলেও মন্তব্য করেন রাশেদ খাঁন। গণ অধিকার পরিষদের এই নেতা বলেন, হঠাৎ করে বিভিন্ন মাধ্যম থেকে এখন অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলা হচ্ছে। বলেন, গেল ১৭ বছর এ কথা একবারও বলেনি কেউ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
বিদেশিদের মদদে তারা ইনিয়ে বিনিয়ে আওয়ামী লীগকে নির্বাচনে আনার পায়তারা করছে উল্লেখ করে রাশেদ খাঁন বলেন, কিন্তু জুলাই বিপ্লবে নেতৃত্ব দানকারী রাজনৈতিক দলগুলো সেই সুযোগ দেবে না। দেশের মানুষ কোনোভাবেই আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবে না উল্লেখ করে রাশেদ খাঁন বলেন, দেশ বিরোধী ফ্যাসিস্ট হাসিনাকে দেশে আর জায়গা দেয়া হবে না। আওয়ামী লীগ ও হাসিনার ব্যাপারে গণ অধিকার পরিষদের জিরো টলারেন্স নীতি রয়েছে। এদিকে বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও সংরক্ষিত নারী আসনের সাবেক এমপি ব্যারিস্টার রুমিন ফারহানা জানান, লড়াই এখনও শেষ হয়নি, এখনও ভোটের অধিকার নিশ্চিত করা সম্ভব হয়নি। বলেন, নির্বাচন ছাড়া কেউ যদি দেশের শাসন ক্ষমতা দীর্ঘদিন আঁকড়ে ধরে রাখার চিন্তা করে তাহলে জনগণ মেনে নেবে না। মাজহারুল আলম, কালের কণ্ঠ।